ভাগ্য করলে মা হওয়া যায়। আর মা হওয়ার পরে আমরা যেটা প্রথম পুজো করে থাকি মা ষষ্ঠী। আর আমাদের মা দুর্গার বোধন হয় এই ষষ্ঠীর দিন থেকে। মা দুর্গা যেখানে নিজেই ষষ্ঠী পালন করেছিলেন বেলতলার নিচে বসে, আর আমরা তার অবহেলা করলে হয়? আমরা তো তারই সন্তান, আজ তারই আশীর্বাদে মা হতে পেরেছি। এই দুর্গাপুজোর দিন কলকাতায় ফিরতে না পারলেও ভিন রাজ্যে বসেও ষষ্ঠী ব্রত পালন করব। মায়ের আশীর্বাদে এই যে অনেক বড় পাওনা। যাই হোক, সকাল সকাল টোটন আর আমি এসেছি ফুল তোলার জন্য। দুর্গাপুজো শিউলি ফুল না হলে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম শিব ঠাকুরের পছন্দের ফুলটাকেও তো তুলে নিয়ে যেতে হবে। আমাদের সোসাইটি ফুলে ফলে ভর্তি, কিন্তু ফুলগুলো সব মাটিতে পড়েই নষ্ট হয়ে যায়, একটাও ঠাকুরের পায়ে যায় না। আর বিকেলে যখন দেখি সব ফুলগুলো মাটিতে পড়ে রয়েছে তখন খুব খারাপ লাগে। আর এখানে ফুল কিনতে গেলেও না গাঁদা ফুল ছাড়া অন্য কোনো ফুল তুমি পাবেও না। ফুল তো তুলছিস, ফুল তুলে কোথায় রাখছিস? ব্যাগ তো আমার হাতে,
হুম।
ব্যাগ তো আমার হাতে, কি কোথায় ফুল তুলে রাখছিস?
কোচর।
কচুর? হ্যাঁ, কি এটা কচুরে?
কোচর।
দাঁড়া, আমরা কিন্তু ফুল কিনেছি, কিন্তু এইসব ফুলে না একটা আলাদাই সৌন্দর্য। তবে হ্যাঁ, আমরা কিন্তু কারোর বাড়ি থেকে ফুল তুলি না, সোসাইটি থেকে যেই গাছগুলো লাগানো আছে সেখান থেকেই ফুল তুলে নিয়ে আসি। এখানে দেখো কত পেঁপে হয়ে রয়েছে, কেউ নেবে না, সব পেকে পেকে নিচেই পড়ে যায়। কত যে সোসাইটিতে পেঁপে গাছ লাগানো আছে, এরকম পেঁপে ভরে রয়েছে, কিন্তু কেউ খায় না। টুইঙ্কেল ঘুমাচ্ছিল, আমি আর টোটন বেরিয়ে গেছিলাম ফুল তোলার জন্য। আর এসে দেখি ও উঠে গেছে, মনে হয় সবেই উঠেছে, আর লিচুর কান্নার জন্যই ও উঠেছে। ফুল তুলতে গেছিল আর গুনি উঠে শুয়েছিল চুপচাপ। তুলেছিস তুই টুইঙ্কেলকে? তোর ভরসাই তো আমি রেখে গেছিলাম। হুম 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 আর তুই কেঁদে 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 ওকে তুলে দিয়েছিস। আমরা যদি না আসতাম কি হতো? বেশি বাড়াবাড়ি করবি না। কেন উঠেছিস তাড়াতাড়ি? আরে মা, লিচু তো কাঁদলো না, তুই কাঁদলি কেন?
মা মজা করেছে। কি হয়েছে, কি হয়েছে?
বাইরে তা চলো, চলো বাইরে যাবো, চলো। শুজ পরে নাও। পাপা এটা লাগিয়ে দিয়েছে তোমার? কে করেছে? শু করে। যার মায়ের এত রাগ তার মেয়ের রাগ হবে না সেটা বললে হয় নাকি? তবে হোক রাগী, আমি তাতেই খুশি। এই যুগে চলতে গেলে শান্ত লক্ষ্মী হয়ে থাকলে হবে না, মা চণ্ডীর রূপ ধারণ করতে হবে। টুইঙ্কেল যদি আর 1 ঘন্টা দেরি করে উঠতো আমাদের সব কাজ হয়ে যেত, কিন্তু কি করা যাবে, সে উঠে বসে রয়েছে। আমি না ষষ্ঠীর দিন পুরো সিংহাসন পরিষ্কার করে কাপড় চেঞ্জ করে গোপালকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিই, কারণ সপ্তমীর ভোরে আবার ফোঁটা দিতে হয়, সেদিন সময় হয় না। তাই ষষ্ঠীর দিনটাই ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে রাখি।
সকাল সকাল ঠাকুরঘরটা যদি এরকম জল জল করে না, সারাটা দিন যে এত ভালো যায় কি বলবো। দেখো ভিন রাজ্যে থেকেও এগুলো দুর্গা ফল বলে না, সেটা জোগাড় করেছি। তবে আমি করিনি, করেছে টোটন। আমি তো ঠাকুরকে মন থেকে শ্রদ্ধা করি বা যেটুকু করি মন থেকেই করি, তবে টোটনও কিন্তু কিছু কম যায় না, যে কোনো পুজো হোক ও কিন্তু পুরো নিষ্ঠা ভরেই করার চেষ্টা করে, এই গুণটা ওর মধ্যে আছে। সকালবেলা দুজন মিলে যেই ফুলগুলো তুলে নিয়ে এসেছি ঠাকুরের কাছে দিতে, মনে হচ্ছে যেন ঠাকুর খুব খুশি, মন ভরে পূজা করেছে। আর কালকের এই জুতোটা আর একজন পছন্দ করে নিয়ে এসেছে, সকাল থেকে ওটা পরেই ও ঘুরবে।
বাইরে বাইরে যাবে, নতুন জুতো পরে তুই বাইরে নিয়ে যাবি না?
তাকাও মা, মা
হ্যাঁ,
আজকে ষষ্ঠী মনে হয় শাপলা শালুক ফুল এরকম কিছু খেয়ে মানে উপোস ভাঙতে হয়, তা সেটা আমি আর কোথায় পাবো? আমি ঠাকুরের কাছে যেই ফল দিয়েছি সেটাই খাচ্ছি। আমি মনে করি মনের ভক্তি বড় ভক্তি, যেটা করব মন থেকে করব।
দেখ কি করেছিস পরিষ্কার রান্নাঘরটা।
আমি পয়সা করে দিয়েছি, এই দেখ পরিষ্কার হয়ে গেল দেখ।
হুম,
ষষ্ঠী থেকে দশমী অবধি আমরা কোনো আঁশ খাই না, নিরামিষই খাই, কারণ টোটনদের বাড়িতে এটাই নিয়ম আছে, সেটাই আমরা বাইরে থেকে পালন করি। তবে পুজো মানে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া, আর তার জন্য তো মশলাপাতি প্রয়োজন, তাই সেইগুলোই আমি রেখেছি। ব্যাস।
তোরাই একেবারে লক্ষ্মী জন্মেছিস, আমরা সব অলক্ষ্মী এসছি পৃথিবীতে।
মাঝের মধ্যে টোটনের প্রতি খুব রেগে যাই, সংসারটা এমন করে ও গুছিয়ে রেখেছে না, মনে হয় যেন এই বাড়ির গিন্নি ও আর আমি কর্তা, আমি কোনো বিষয়ে থাকবো না আর ও সবটা খোঁজ রেখে দেবে। এই সংসারটার গোছানোর দায়িত্ব আমার থাকলেও বাজার হাট টাকা পয়সা সব দায়িত্বই কিন্তু টোটনের হাতে থাকে।
থাকে।
ওর সংসার ও হাতে রাখুক মাথায় রাখুক, আমার কোনো দরকার নেই। তবে আমার যে কাজগুলো আছে সেইগুলো যখন নাক গলায় না, সেগুলোতে আমার বিরক্ত লাগে। তবে আমার মাঝের মধ্যে এটা বেশ মনে হয় অফিসে গিয়ে ও কাজ করতে পারে তো, কারণ হয়তো মনে হয় যে টুসি হলুদটা নষ্ট করে দিল, তেলটা ফেলে দিল, আমার তো এটাই মনে হয় ওর মধ্যে এইগুলো কাজ করে। ও সংসারী আর আমি হলাম লক্ষ্মী ছাড়া। যাক কি আর করবো, দুজনের ভালো মন্দ দুজনকেই মানিয়ে নিতে হবে, তা নাহলে ভিন রাজ্যে থাকতে পারবো না।
ষষ্ঠীর
দুপুরে লুচি সুজি আর ফুলকপি আলুর তরকারি করেছি। ব্যাস, এদিকে আর একজন দুপুর থেকে তো ঘুম নেই, শুধু ও বাইরে আসবে। খেয়ে দিয়ে ভাবলাম ঘুমালে আমরা একটু রেস্ট নেবো, কারণ আমরা সকাল থেকে উঠেছি।
সে
তো করবেই না, উল্টে গাড়িটাকে বলছি বাইরে নিয়ে যাস না, জেদ করে নিয়ে আসবে।
নো নো, খুব সাহস না? একে কেস দে, একে কেস দে, লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে, একে কেস দে।
বয়স তো অল্প, তবে নিজেকে অনেক বড় মনে করে। 12টার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর এই 2:30 থেকে উঠে আমাদের প্রতি যা ও উৎপাত করে না, মেনে নেওয়া যায় না। বারণ করছি গাড়িটা বাইরে নিয়ে যাস না এই দুপুরবেলা, ও এই দুপুরবেলায় বাইরে যাবে। আর কান্না দেখো, এই কান্না যদি আমি তোমাদের সাথে শেয়ার করি এক্ষুনি আমার ভিডিওটা ফের ডিলিট হয়ে যাবে। আগের দিন এই করে আমার ভিডিওটা 3বার ডিলিট হয়েছে। কথায় কথায় ছিটকাদুনির মতন কাঁদতে থাকে আর ঘ্যান ঘ্যান প্যান প্যান করতেই থাকে। টুইঙ্কেল এখন ভীষণ কান্নাকাটি করে। যাই হোক, সন্ধেবেলা বেরিয়েছি আমরা কাল সপ্তমীর বাজার করার জন্য।
কাল সপ্তমী, যেখানে বেঙ্গল পুরো আলোয় আলোকিত, সেখানে এখানে মনেই হচ্ছে না যে কোনো পুজো পুজো গন্ধ রয়েছে। কি আর করা যাবে, যেখানে যেরকম সেরকমভাবেই মানিয়ে নিতে হবে। এদিকে আর একজন বাবা মা কাউকে প্রয়োজন নেই, একা একা ঘুরে বেড়াচ্ছে, আর লোকজন দেখলেই কান্নাকাটি। দুর্গা মন্দিরে ষষ্ঠী আর অষ্টমীতে আমার মা আমাদের নামে পুজো দেয়। তবে কাল আমার বাড়ির ঠাকুরগুলোকে একটু মিষ্টি খাওয়াবো, তাই নিতে এসেছি।
ঠাকুরের পুজোর জিনিস কিনতে বেরিয়েছিলাম তো। আইসক্রিম ঠান্ডা পড়ে গেছে, আর আইসক্রিম রাখছে না দোকানে। না, সব জানে কোন দোকানে আইসক্রিম পাওয়া যায়।
টোটন যদি বাড়িতে থাকে, টুইঙ্কেলের সারাদিনে যদি ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করি, তোমাদেরও মনে হবে যাই গিয়ে টুইঙ্কেলকে একটা মেরে আসি। যাই হোক, এখানে টোটন বললো ও ভাত খাবে, তাই ওর জন্য গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছি, ওর আর মিষ্টির জন্য। তবে আমি তো ভাত খাবো না, তাই রাত্রিবেলা এখানে আমার জন্য মিষ্টি আলু সিদ্ধ করতে বসিয়েছি।
এদিকে কিন্তু কোনো উপোসেই ধান বা গমের তৈরি ডালিয়া, ময়দা, আটা, চাল খাওয়া চলে না। ওরা কিন্তু সাবু বা এই মিষ্টি আলু খেয়ে থাকে।
ভিন রাজ্যে আমাদের দুর্গাপূজা কেমন কাটছে ষষ্ঠীর দিন শেয়ার করলাম, বাকি দিনগুলো শেয়ার করবো। এখন তবে আসি, ভালো লাগলে।